নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা ঠিক নতুন না, আজকের রেসিপিটা হচ্ছে এই যে দেখেন, আপনাদের দাদা বাজার থেকে এনেছে খাসির মাংস। আজকের রেসিপিতে থাকছে খাসির মাংস। আমাদের এখানে এখন এটা 1100 টাকা করে কিলো নিয়েছে। খাসির মাংস যেহেতু এখন অনেক দাম। তো দেখেন বন্ধুরা, খাসির মাংসটা এই যে একদম সলিড মাংস আছে, আর এটা একদম টাটকা, এখনই বাজার থেকে নিয়ে এসেছে। তো আজ এই খাসির মাংসটা আমি একটু অন্যরকম ভাবে রান্না করব। একদম গোটা গোটা রসুন আর একটু বড় করে আলুও দেব। তো ভেবেছিলাম চুই ঝাল দেবো, চুই ঝালটা পাইনি, এই জন্য গোটা গোটা রসুন দিয়ে খুব দারুণ করে কষা কষা করে এই খাসির মাংসটা রান্না করব। ভিডিওটা কিন্তু খুবই লোভনীয় হতে যাচ্ছে, আপনারা কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আসুন এবার রান্নাটা শুরু করে দিই। একটু অন্যরকম ভাবে যেহেতু মাংসটা রান্না করবো, তো সেইটা রান্না করতে আমাদের কি কি লাগছে এই যে দেখেন বন্ধুরা, এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুইটা তেজপাতা আর এই যে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি। আর আজকে রান্নাটা সম্পূর্ণ বাটা মশলাই হচ্ছে। এই যে দেখেন, আমি এখানে আদা আর রসুন বেটে নিয়েছি, এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে জিরা ধনে বেটে নিয়েছি, আর এখানে আছে আপনার জায়ফল জয়ত্রী গুঁড়া আর শুকনো জাল আর হলুদ। আর এদিকে আছে এই যে দেখেন, এরকম সাইজ করে আমি গোটা গোটা করে কেটে নিয়েছি আলু, তো এটা দেব। আর এখানে আমি এই যে দেখেন এই সাইজের রসুন দেব আর পেঁয়াজ কুচি, গরম মশলা, সাথে এই যে দেখেন খাসির মাংসটা তো আছেই। এই যে দেখেন বন্ধুরা, কেমন সুন্দর জাল ধরিয়ে দিয়েছি। কি রান্না করতেছো তুমি? মাংস রান্না করতেছো? খাবা তো তুমি ওই মাংস? ঠিক আছে, ভালো করে রান্না করো। বাবা রে বাবা, কত করে কেজি নেস তোমারও মাংস? হ্যাঁ, 41 টাকা করে কেজি। আচ্ছা ঠিক আছে, রান্না করো। তো মাংসের জন্য প্রথমে আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। এবার আলুটা ভেজে নিই, একটু লাল লাল করে ভাজবো। সামান্য একটু লবণও দিয়ে দেব।
এই যে বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। আমি এরকম লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাংসের আলু খেতে বেশ ভালোই লাগে, খুব বেশি দিলে আবার মাংসের ঝোলটা ভালো হয় না, পরিমাণ মতো দিয়েছি। এবার ওই তেলে ফোড়নটা দিয়ে দেব। এই যে দুইটা তেজপাতা দিয়েছি আর গোটা মশলা। বাবা ফুটে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। বাটা মশলায় মাংস রান্না করলে মাংসের স্বাদটা আরো বেশি হয়ে যায়। তো এই যে দেখেন, আদা রসুনটা আমি এর সাথে একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুনটা তো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ আর শুকনো ঝালের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেব এখানে বেটে রাখা জিরে, ধনে আর জয়ফল জয়ত্রী। দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেব। লবণটা কিন্তু আমি এখন দেবো না, কেননা লবণটা এখন দিলে আমার কাছে মনে হয় টেস্টটা কমে যায়। এতে একটু সামান্য জল দিয়ে দেব। মশলাটা বেশ ভালোই কষা হয়ে উঠেছে, এই যে দেখেন। এবার আমি একটু দিয়ে দেবো একটা ছোট টমেটো, খুব বেশি টমেটো দিলাম না, একটাই দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব লবণ। তো মশলাটা এবার ভালো করে কষে নেই, আপনারা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, মশলাটা বেশ ভালোই কষা কষা হয়ে উঠেছে। এবার আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেবো। এই যে দেখেন, আমার মশলাটা এত সুন্দর করে কষা হয়ে গেছে। মশলা কষা দেখেই তো লোভ লাগছে। এবার আমি এর ভিতরে এই যে দেখেন একেবারে টাটকা আমাদের দাদা এনেছে এক্ষুনি, এই মাংসটা দিয়ে দেব। এই যে দেখেন বন্ধুরা, খাসির মাংস পড়ে গেছে কড়ায়। এবার সুন্দর করে কষিয়ে নেব। তুলে নিলাম, পরে দেবো, এখন দিলে চর্বিটা আর পাবো না। এই যে দেখেন বন্ধুরা, কষা মাংসের এরকম কালার এসেছে আর যে দারুণ গন্ধ বেরোচ্ছে, কি বলবো, খাসির মাংসের একটা গন্ধ আলাদা। এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে।
আহারে, আমি ভীষণ পছন্দ করি। আমি এটা প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করব। প্রেসার কুকারে না দিলে আপনাদের দাদা খুব পছন্দ করে না আর কি। তো আগে এটা ভালো করে কষিয়ে নিই। এই যে বন্ধুরা, মাংসটা আমার প্রায় কষা হয়ে এসেছে। আমি এর ভিতরে দিয়ে দেব গোটা রসুন আর ভেজে রাখা আলু। এটা দিয়ে আমি সামান্য কিছু সময় কষাবো। আর এই যে বন্ধুরা, প্রেসার কুকারের ভিতরে কষিয়ে দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি, আর সেই চর্বিটাও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন, এটা কষার সময় অল্প একটু কষিয়ে তুলে নিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম। তো এটা গোটাই থাকবে। আমার গোটা চর্বি খেতে ভালো লাগে, আপনাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার আমি এটা বসিয়ে দিয়ে আসবো গ্যাসের চুলায়। আর এই যে বন্ধুরা, প্রেসার কুকারে আমি 5টা শীষ দিয়ে আবারও কড়াইতে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এরকম সুন্দর আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও বেশ গোটা গোটা আছে, আর রসুনটাও দেখেন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটাই আছে দেখতে। তো এবার আমি এটা কিছুক্ষণ জাল করে নেব। এবার দিয়ে দেব গরম মশলা। এই যে বন্ধুরা, মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, আর খুব একেবারে দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখি এবার একটু লবণ হয়েছে কিনা। এই যে দেখেন খাসির ঝোল, সবকিছু ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। আমাদের দাদা যখন খায় তখন তার ক্যামেরা ধরি না। যাই হোক, এবার আমি বেশ এটার একটু তেল কেটে উঠবে, এই পর্যায়ে একটু আস্তে আস্তে জাল দিয়ে রেখে দেব। বন্ধুরা এই যে দেখেন, মৃদু আঁচে বসে রেখেছে, আর ওপর থেকে তেল কেটে উঠেছে। আর মাংসটার কালারটা কিরকম সুন্দর হয়েছে দেখেন। ওই যে গোটা রসুন, আলু, মাংস সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আর বেশিক্ষণ জাল করব না, হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর তেল কেটে উঠেছে। এবার নামিয়ে নেই গরম গরম খাসির মাংস। কত তেল বেরিয়েছে মাংসটা দিয়ে।
অবশেষে হয়ে গেল খাসির মাংস। এই যে রসুনগুলো, এই যে বন্ধুরা দেখেন হয়ে গেছে আমার বেশ গোটা রসুন আলু দিয়ে বেশ কষা কষা করে খাসির মাংস। আপনারা কিন্তু রান্না সবাই পারেন, কিন্তু আসলে কে কেমন ভাবে রান্না করে এটাই হচ্ছে দেখার ব্যাপার। হয়ে গেছে আমার খাসির মাংসটা, আর এটার যা দারুণ গন্ধ ছড়িয়েছে, এখন শুধু ভাত নিয়ে বসার পালা। আর এটার যে কালার হয়েছে কি বলবো, আমার কথা বলতে গেলে জিভ জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আরো মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও আর বাড়াবার সময় নেই বন্ধুরা, আমি ভাত খেতে যাবো। আপনারা সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।